এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জাতীয় নাগরিক কমিটি নামে আপনার দুইটা সংগঠনে কিন্তু সক্রিয় দুইটারই অফিস আছে এর বাইরে আমরা শুনছি যে আপনারা রাজনৈতিক দল করতে যাচ্ছেন আপনি আবার একটু পরে গিয়ে বলবেন যে এজামশন ফ্যাক্ট এগুলি আমাদের শিখাবেন আমি শিখবো এগুলি অসুবিধা নাই কিন্তু এই যে জেলা বিভাগে মত বিনিময় আপনার কাছ থেকে জেলা বিভাগে আপনার কাছ থেকে আমরা শিখছি আজ জেলা বিভাগে মত বিনিময় ওকে ফাইন জেলা বিভাগে মত বিনিময় মিছিল সভা মার্চ নানা কিছু আয়োজন করতেছেন আপনারা

এই 100টা খালেদ মুহম্মদিন ভাই বাংলাদেশের এরকম Volkswagen এর মালিক যেমন আছে তারাই চায় এই শুভাকাঙ্ক্ষীরাই চায় যে তাদের একটা প্রোগ্রাম হবে ভাই আমরা একটা প্রোগ্রাম আয়োজন করতেছি আপনারা আসেন সেগুলোর মানুষের সাথে আপনারা কথা বলেন মানুষের আপনাদের প্রতি অনেক ধরনের হচ্ছে নীতিবাাচক ধারণা রয়েছে তাদের অনেক जिज्ञासा রয়েছে তারা অনেক কিছু জানতে চায় অনেক কিছু বলতে চায় আমরা সেই জিনিসটা তাদের আয়োজনে গেছি। গিয়েছি 100 খালেদ মুহম্মদিন সেই কাজগুলা করে

হ্যাঁ কালের গোটা এবং নিচে ছোট করে লেখা আছে বিস্তারিত কমেন্টে বিস্তারিত কমেন্টে এবং বিস্তারিত কমেন্ট লিংক লিঙ্ক দেওয়া আসে লিঙ্ক এর পুরোটা পরে যে এটা হচ্ছে একটা মিথ্যা তথ্য

দেখেন আমি আপনার বলি আমার দুইটা বন্ধু আছে এর একটা প্রাণ গাড়ি আছে এর একটা টয়টা গাড়ি আছে আর একটা খালাতো বন্ধু আছে ওর ধরেন আরও একটা ছোট গাড়ি আছে আমি যে এর মধ্যে পিকেন চুজ করে প্রাণটা নিতেছি এর মধ্যে আমার কোনো কামনা বাসনা আছে কিনা

কোনো বন্ধুত্বের বিনিময় কিছু আশা না করে যারা আপনার সাথে এই বন্ধুত্বটা এখন করতেছে তারা আপনাদের কিছু আশা করতেছে না না ভাই বন্ধুত্ব না তো আপনার ওই যে এই যে হাসিনার বিরুদ্ধে যারা আন্দোলন আসছিল মানুষ তো টাকা নিয়ে আসতে আসছিল এই টাকা কোন দিনের জন্য এই টাকা হচ্ছে মানুষের জন্য যদি দেশে পোলাপাই না থাকে আমি এই টাকা দিয়ে কি করবো এই ভিডিও গুলা তো আসে মানুষগুলো এখনো আসে

আমি শুরুতে পেয়েছি সবার অংশগ্রহণ এবার ধরেন খালেদ ভাই চাইতেছে তার এলাকায় মানুষ কথা বলতে চাই তার এলাকায় যারা আন্দোলন করেছে তারা আমাদের সাথে কথা বলতে চায় তারা আমাদের বিষয়ে কিছু কিছু বিষয় তারা ক্ষুব্ধ তারা তারা আমাদের বিষয়ে কিছু কিছু আছে এবং একই সাথে কথা বলতে চায় আমরা সেখানে যাই খালেদ মহিদ্দিন কি করে সেই প্রোগ্রামের আয়োজন করে সেই প্রোগ্রামে এলাকার মানুষ যারা আন্দোলন অংশজন ছিল তারা থাকে তারা নিজস্ব ফান্ডিং এ সেই কাজটা করে সিম্পল ওকে বাংলাদেশে যেহেতু পঞ্চাশ লক্ষ খালেদ মহিদ্দিন আছে সেই পঞ্চাশ লক্ষ খালেদ মহিদ্দিনের এক একটার এক এক রকম চেহারা কোনোটা বিএনপির খালেদ মহিদ্দিন কোনোটা জামায়াতের খালেদ মহিদ্দিন কোনোটা কমিউনিস্ট খালেদ মহিদ্দিন কোনোটা বড়লোক খালেদ মহিদ্দিন কোনোটা সাবেক চেয়ারম্যান খালেদ মহিদ্দিন আপনারা কি সব খালেদ মহিদ্দিনের অনুষ্ঠানেই যান আমরা সব খালেদ আমাদের একমাত্র লিটমাস টেস্ট ফেসিবাদের যারা হচ্ছে এই কাঠামোর এই যে আওয়ামী পৃষ্ঠপোষকতা করেছে

ওই খুব ইন্টারেস্টিং একটা ঘটনা প্রথমত হচ্ছে ওই মানুষগুলো আমাদের কাছে আসছে যে আসছে যে তারা হচ্ছে জামাত এবং বিএনপির থেকে তারা নির্বাচন করেছে এবং ওই নির্বাচনে এমনও হয়েছে যে তারা জেলে ছিল এই হাসিনার বিরুদ্ধে আন্দোলনের পরে তারা জেলে ছিল জেলে বসে নির্বাচন করেছিল এবং সেখানে তারা হচ্ছে জয় হয়েছিল ওই জামাত এবং বিএনপির যেই অংশটা ছিল তাদের অংশটা আমাদেরকে দেখেছে আমরা নিয়েছি না তাদেরকে আমরা ডেকেছে এবং সেখানে কিছু কিছু জায়গায় হ্যাঁ এটা ঠিক যে মানে এই জায়গায় অস্বীকার করার কোন উপায় নাই সেখানে কিছু কিছু বক্তব্য ওভাবে আসা উচিত ছিল না যেভাবে আমরা আমাদের জায়গা থেকে এসেছে আমরা আমাদের জায়গা থেকে তাদেরকে তো রিয়েস্টেট করার কোন ধরনের আমাদের পাওয়ার নাই আমরা আমাদের জায়গা থেকে বলেছি যদি যদি কমিশন করে দিয়ে হচ্ছে মানুষের আমরা দেখেছি হয়েছে স্থানীয় শাসনে কারণ এই প্রশাসক দিয়ে হচ্ছে স্থানীয় যে সুবিধাগুলো রয়েছে সুযোগ সুবিধাগুলো রয়েছে সেগুলো প্রান্তিক জনপদ পর্যন্ত পৌঁছানো যায় না তো সুতরাং সেটাকে কিভাবে রিভিজিট করা যায় রিভ্যালুয়েট করা যায় সেই প্রস্তাবনাটা আমাদের জায়গা থেকে আমরা